পান করে রবি শশী অঞ্জলি করিয়া সদা।
জীবনে 40টা বছর মাস্টারি করছি। আমার এই হাতের তল দিয়া কত পোলা বানাইছে গেছে। জীবনে নানা হাটে জ্ঞান বিক্রি করছি। জীবনের আসল চরম সত্যটা কি জানোস? সুখ, শান্তি। তুই কোথায় আসস এইটা বড় কথা না, তুই কেমন আসস এইটা হইল বড় কথা। এখন যদি তুই স্বর্ণের থালে ভাত খাস তাহলে কি হবে? ভাতই তো খাবি, স্বর্ণ তো আর খাবি না। এখনকার মানুষ সব পাগল হয়ে গেছে, সবাই সবকিছু পাইতে চায়। আরে দুনিয়ার সব জিনিস তো মানুষের জন্যই, কিন্তু এটা বুঝতে চায় না যে সবকিছু সব মানুষের জন্য না। এটা বুঝতে চায় না বইলেই এত হতাশা, অশান্তি আর বিশৃঙ্খলা।
ঠিক কইছেন। তা দাদা ভাই, আপনি কি এনে থাকবেন না ভিতরে যাবেন?
আরে রাখ বেটা, ছোটবেলায় গ্রামে আম গাছের লগে রশি ঝুলাইয়া মেলা ঝুলছি, এখন বুড়া হয়ে গেছি, ঝুললে মানুষ পাগল কইব। এইখানে লোহার দোলনা পাইছি, এটা ঝুললা লই। মারুফ কখন আসবে?
আপনি যখন আইছেন তখন আঙ্কেল তাড়াতাড়ি আসবেন।
আইলে আমার খবর দিস, যা।
আচ্ছা।
এই যে কই আছিলি তোরা? আমি একলা একলা ঝুলতাছি, বয় দে জোরে জোরে ইয়া কর, ঝুলনা দে। হ্যাঁ, এই কিরে মুখ বেজার করে রাখছিস কে? হ্যাঁ, খেলার সাথী পাইতাছিস না তাই না? ঠিক আছে, একটা গান ধর, গান ধরলে মনে আনন্দ হয়, গা।
থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, চেনা মরিলে আমায় কাঁদালে, ভালোবাসি বলেই রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। তাই বুঝি আজ বুক ভেসে যায়, তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নে জলে।
বাহ, ছেলেটার গলা তো চমৎকার, ভারী মিষ্টি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছেলেটা কে?
আমি শাকিলের দাদু, এটি আমার আরেক নাতি। তা শাকিলের গানের অবস্থা কি?
সবার দ্বারা কি আর সব কিছু হয়? এই ছেলেটাকে শেখালে হয়তো হতে পারে। যাই, আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন।
ওয়ালাইকুম আসসালাম। দেখছস তোর কত তারিফ করে গেল। ওরে আমার দাদু ভাই রে, আয় আয় আমার কাছে আয়, আমার কোলে বস। তারপর কি অবস্থা, পড়ালেখা শেষ?
না, আরেকটি ক্লাস আছে, বিজ্ঞান ও প্রযুক্তি।
ওরে বাবা রে, আরো একটা ক্লাস। তা কি শেখানো হবে তাতে?
স্পেসিফিক্যালি ইন্টারনেটের ব্যবহার, how to get in, how to connect to your current affairs. তুমি কিভাবে ওয়ার্ল্ডের বিগেস্ট লাইব্রেরিতে পড়ো।
সত্যি করে বলতো আমাকে একটা কথা, এসব করতে তোর ভালো লাগে?
না দাদু, আমার সব কিছু ভালো লাগে না, প্লিজ সেভ মি।
আমি এত দূর থেকে তোকে দেখতে আসি, আর তুই একটি বারের জন্য আমার কাছে আসিস না।
শাকিল, দাদুর সাথে পরে কথা বলো, টিচার চলে আসবে না, তাড়াতাড়ি উপরে এসো বাবা।
যা, তোর মা তোকে ডাকছে, তোর আব্বু আসুক, আমি এসব বিষয়ে তার সঙ্গে আলাপ করব।